হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন সুন্দর ভ্লগে। এই ভ্লগটা না কলকাতার ভ্লগের আর পাঁচটি ভ্লগ থেকে একটু আলাদা। কেন বলছি, এটা হচ্ছে কলকাতার যে বাকি ভ্লগগুলো ছিল তার থেকে এটা একটা আমার বেস্ট ভ্লগ বলতে পারো। কারণ এই জায়গাটাতে যাওয়ার জন্য আমি গত অনেকগুলো বছর ধরে ওয়েট করছিলাম। অবশেষে সকলের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমি সেই জায়গাতে যেতে পেরেছি। তবে আমি একা নই, আমার সঙ্গে গিয়েছে এবার আমার পরিবারের সকলেই। তো চলো শেয়ার করছি কেমন করে আমরা দক্ষিণেশ্বর মাতা বাড়িতে গেলাম আর সারাটা দিন কাটালাম। তাছাড়াও গেলাম দক্ষিণেশ্বর মায়ের বাড়ির পাশাপাশি আরও অনেকগুলো জায়গায়। সব শেয়ার করছি এই ব্লগটার মাধ্যমে। সোজা সকালে ঘুম থেকে উঠে চলে যাই ট্রেনে করে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। যাওয়ার পথের রাস্তাটা ছিল ভীষণ সুন্দর, যা আমি দেখি সত্যিই অবাক যে সত্যি স্টেশন থেকে একটি মন্দিরে যাওয়ার পথটা এতটা সুন্দর হতে পারে। এবার যে একদম চলে এসেছি মেইন ফটকে, মানে যেখানে আসার জন্য এতগুলো দিন, এতগুলো মাস, এতগুলো সেকেন্ড, মিনিট আমি ওয়েট করছিলাম, আজ তার শেষ অপেক্ষা। অপেক্ষার অবসান ঘটিয়ে আমি কিন্তু প্রথমেই মায়ের মন্দিরের মূল ফটক দর্শন করি। আর এটা দর্শন করার পাশাপাশি আমার মুখের যে স্মাইল, আমার মুখের ভঙ্গিমা সম্পূর্ণ পাল্টে যায় এবং সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, আমার কলকাতা ঘোরার প্রত্যেকটা ছবি থেকে সব থেকে বেস্ট পিক উঠেছে আমার এই দক্ষিণেশ্বর মায়ের বাড়ির একটি ছবি, যা আমি পরবর্তীতে মানে ভিডিওর শেষে অ্যাড করে দেব। এটা আমার এত ভালো লেগেছে কারণ মার মন্দিরকে সাক্ষী রেখে ছবি তুলেছিলাম তার জন্য। তো চলো মায়ের মন্দিরে প্রবেশ করা যাক। যাওয়ার পথের এই রাস্তাটা কত সুন্দর না দেখো। আর মন্দির বললেই সব থেকে যে কথাটা মনে আসে তা হলো শান্তি। হ্যাঁ, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরেও সেই একই রকম শান্তি ছিল, তবে আমার কাছে একটু বেশিই লাগছিল। কলকাতার গরম কেমন তোমরা জানো, আর যখন আমরা গিয়েছি ঠিক মেতে, তখন সেই 40, 43, 42 ডিগ্রি গরম ছিল। সে গরমকে উপেক্ষা করে আর সেই রৌদ্রকে উপেক্ষা করে আমরা বেশ মজা করে ঘুরেছি। গরমকে আর গরমই মনে হয়নি। তো কথা বলতে বলতে চলে আসি গঙ্গার ঘাট। যে গঙ্গার ঘাটের কথা আগে অনেক শুনেছি আর অনেক টিভি ফোনে দেখেছি, তবে আজ সেই গঙ্গার ঘাটে গিয়ে নিজে একটু জলকে ছুঁয়ে দেখব, নিজে একটু জলের স্পর্শ নেব। তো চলো সাথে সাক্ষী রাখি তোমাদেরকেও। এই গঙ্গার ঘাটে আগে আমার মা, বাবা, মেশো আর ভাই, মামা তারা আগে গিয়েছে, তবে তখন আর আমার ভাগ্য হয়নি তাদের সাথে যাওয়ার। তবে এই বছর আমি, ওরা তো গেলই, সাথে গেলাম আমি। আর এই দেখো ব্রিজ, সেই ব্রিজ হচ্ছে ঐতিহ্য বলতে পারো। এই ব্রিজের সামনে ছবি তোলার জন্য বা ব্রিজকে দেখার জন্য প্রত্যেকে বেকুল হয়ে ওঠে।
তোমরা কি মাঝখানে আমার মায়ের মন্দিরের ফটকটা দেখতে পেয়েছো, মানে মন্দিরের চোড়াটা? এবার চলো মায়ের জন্য কিছু ভোগ নেওয়া যাক। তো মায়ের ভোগ কমপ্লিট হয়ে গেছে। এখানে মায়ের জন্য ভোগ নিয়ে এইবার একদম মার কাছে যাওয়ার জন্য পুরা সম্পূর্ণ আমরা কিন্তু রেডি হয়ে ফেলি। কিন্তু একটা কথা বলার ছিল যে মায়ের মন্দিরে যাওয়ার আগে কিন্তু আমাদের ফোনগুলোকে, মানে আমরা 8জন গিয়েছি, 8জনের 8টি ফোন আমরা জমা করেই যাব। 8টি ফোন কেন বললাম, আমার মার মাসের ফোনটা নিয়েছে ঠিকই, তবে কোনো কাজের ছিল না। আমাদের নিজেদের ফোনগুলো দিয়ে বেশিরভাগ কাজ হতো, মানে ফোন করা, ছবি তোলা, ভিডিও করা। তো ওই টাকাটা ওয়েস্ট ছিল। যাই হোক, তারপর পুজো দেওয়ার পর এটা আমরা বের হয়ে আসার পরে ভিডিওগুলো, তো মাঝখানে যে মায়ের মন্দিরের ভিডিও এগুলো আমার কাছে নেই, দুঃখিত, কারণ সেখানে ফোন অ্যালাউ না। আর যেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, মায়ের কাছে যাব, মন ভরে মাকে দর্শন করব, মাকে দেখব, সেখানে ফোনটা না নিলেই হয়তো বা ভালো হয়। এটা আমি কখন শিখেছি জানো? মায়াপুরে গিয়ে। মায়াপুরে দেখেছি প্রত্যেকেই ফোন জমা করে ঢুকছে মন্দিরে, আর সেখানে গিয়ে মন ভরে ভরে মানে রাধা কৃষ্ণের নাম জপ করছে, হরে কৃষ্ণা বলছে। সেখান থেকে আমি এই শিক্ষাটা পেয়েছি। তো এবারকার মতো আমাদের দক্ষিণেশ্বর মা কালীকে দর্শন করা হলো। আর এবার না আমি একদম মন ভরে দেখেছি, আর বলতে পারো কিছুক্ষণের জন্য আমি মাকে দেখে স্তব্ধই হয়ে গিয়েছিলাম। কিছুক্ষণের জন্য ভাবছিলাম সত্যি কি স্বপ্ন পূরণ হলো, নাকি এখনো আমি স্বপ্ন দেখছি, নাকি এখনো আমি সে ছবি ভিডিও দেখছি। তো এই ভাবনাটা আর এই স্বপ্ন পূরণের যে ব্যাপারটা, সামনে যদি না যেতাম সত্যি বোঝা যেত না। তো চলো এবার মাকে দর্শন লাভ করে মায়ের কাছে প্রার্থনা করে সোজা চলে যায় আদ্যাপীঠ মন্দিরে। সেখানে গিয়ে মন্দির পায় বন্ধ, মানে প্রবেশদ্বার খোলার যে টাইম থাকে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর সেখানে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করি, পুষ্পান্ন, খিচুড়ি, অন্নভোগ থেকে সমগ্র কিছু গ্রহণ করার পর সেখান থেকে সোজা চলে যাই টোটো করে আমরা বেলুড় মঠে যাব বলে সেখানের যে জলের ঘাট রয়েছে সেখানে। আর সেখানে গিয়ে আমরা যেহেতু মানে নৌকা বা লজ করে সবাই যায়, তো আমরাও লজের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। ওই টিকিট কেটে সেখানে আমরা কিন্তু এন্ট্রি নিয়ে ফেলি। আর সেখানে শতাধিক লোক ছিল, প্রত্যেকেই ওই বেলুড় মঠের উদ্দেশ্যে যাওয়ার প্রিপারেশনে ছিল। তবে তোমাদেরকে একটি কথা বলি, তোমরা যদি প্রিপারেশন নাও যে একদিনে তোমরা দক্ষিণেশ্বর, কালীঘাট আর বেলুড়মঠ দেখবে, তাহলে হয়তো বা প্রত্যেকটা মন্দির কিন্তু ভালোভাবে দর্শন করতে পারবে না, মানে মন্দিরের ভেতরটা। তার জন্য তোমাদের তিনটা জায়গার জন্য 3 দিন ধরেই নিতে হবে। আর আমার জানা মতে প্রত্যেকে এই কাজটাই করে, একদিনে তিনটা জায়গায় দর্শন করে ফেলে। তো চলো তোমাদেরকে ব্রিজটা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করেছি। ভীষণ বড় ব্রিজ ছিল, আমার দেখা সব থেকে বড় ব্রিজ। আর এটা তোমাদেরকে বললাম, গঙ্গার পাড়ের এই ব্রিজটা দেখার জন্য সবাই আকুল হয়ে থাকে। পাশাপাশি নদীর উপর দিয়ে যে গঙ্গার উপর দিয়ে যাচ্ছিলাম, কতই ভালো লাগছিল।
তারপর সোজা গঙ্গার উপর দিয়ে বেশ অনেকটা জায়গা হেঁটে সোজা চলে আসি লজে। আর যে লজটার মধ্যে অনেক শতাধিক মানুষ কিন্তু জায়গা হয়েছিল, বিশাল বড় একটা লঞ্চ ছিল সেটা। আমরা সকলে উঠে বসি আর নিয়ে নেই, মানে মামু আমাদেরকে সকলকে বলে আইসক্রিম খাবি, তো খেলাম আইসক্রিম। সেখানে ভীষণ টেস্টি ছিল আইসক্রিমগুলো। বলতে পারো পেপসি আইসক্রিমটা ত্রিপুরাতে এখন খুব কম পাওয়া যায়, বিশেষ করে শহরাঞ্চলের দিকে। তারপর নেমে আমরা কিন্তু বেলুড়মঠ গিয়ে দেখি প্রবেশদ্বার ছিল বন্ধ, তোমাদেরকে যেমনটা বলেছিলাম তেমনটাই। তারপর আমরা প্রায় 2 ঘন্টা, ধরো 2টা 30 মিনিটে গিয়েছিলাম, প্রায় 2 ঘন্টা আমরা ওয়েট করেছিলাম। ওয়েট করার পর মন্দিরের ফটক অবশেষে আবার ওপেন করি, মানে ঠিক তখন 4টে বাজে, আমার ঠিক মনে নেই, 4টে হয়তো বা 5টি হবে, তখন আবার ওপেন করে। আর এতটা টাইম কিন্তু প্রায় শতাধিক লোক কিন্তু সেখানে ওয়েট করছিল। তারপর অবশেষে আবারও তোমাদের ভালোবাসায় বলতে পারো বেলুড়মঠ দর্শনটাও কিন্তু আমাদের হয়ে গেল। দেখো বেলুড় মঠের এই মন্দিরটা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। সকাল 5টায় ঘুম থেকে উঠে রেডি হয়ে রুম থেকে বের হয়েছিলাম। ওই যে ক্লান্ত একটা ব্যাপার থাকে সেটা এখানে এসে মুছে গেল। এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ। আর সব থেকে অবাক করার বিষয় হচ্ছে সেই রামকৃষ্ণের মন্দিরে ঢোকার পর প্রত্যেকে একদম চুপচাপ হয়ে যায়। কেন বলি, রামকৃষ্ণ মিশন তোমরা সকলেই জানো, মানে রামকৃষ্ণ একটু নীরবতা পালন করতে পছন্দ করতো, একটু শান্ত থাকতে পছন্দ করতো, তার জন্যেই সেখানে যাওয়ার পর প্রত্যেকে একদম স্তব্ধ হয়ে যায়, আর সেটা সেখানকার নিয়মও বলতে পারো। তো তোমরা কারা কারা গিয়েছো বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনে জানাতে ভুলো না, তোমাদের এক্সপিরিয়েন্সও কিন্তু আমার এই কমেন্ট বক্সে জানাতে পারো। তারপর সেখানের বিকেলের যে মুগ্ধতা তা আমরা উপভোগ করি। বিকেলের কনকনে হাওয়া, পাশে সুন্দর এই নদী না পুকুর আমি ঠিক জানি না, আর এখানে রয়েছে সুন্দর গাছপালা আর অনেক কিছু। বাচ্চারা খেলাধুলা করছে আর বড়রা বসে বসে সেই বাতাসের স্নিগ্ধতা হাওয়াটা উপভোগ করছে। কথা বলতে বলতে পেয়ে গেলাম এখানে মহারাজ, মানে রামকৃষ্ণ মিশনের একজন মহারাজ এসেছিল আর সকলেই দৌড়ে গিয়ে গিয়ে প্রণাম করছিল। আমরা যেহেতু নতুন, মানে মামা মা বাবা তারা গিয়েছে, তবে আমার যেহেতু নতুন তো আমিও গিয়ে একটু প্রণাম করলাম আর সকলেই প্রণাম করলো। এবার চলো মন্দিরের সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি যতটুকু দেখেছি তার মধ্য থেকে কিছুটা তোমাদের জন্য, যাতে তোমরাও দেখতে পারো, ভিডিও করে এনেছি। তো তোমরা অবশ্যই জানিও আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে। ভালো লাগলে ভালো বলবে, আর যদি খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানিও যে এই জায়গাটা আমার ঠিক করতে হবে, এই জায়গাটা আরও ভালো করতে হবে, তেমন করে। তো চলো আজকের মতো সারাদিনের টোরটা আমরা এখানে কমপ্লিট করি, করে এখান থেকে সোজা চলে যাই রুমে। রুমে গিয়ে কী কী করছি তাও শেয়ার করছি পরবর্তীতে। তবে তার আগে তোমাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু কলকাতার যে ট্যুর ছিল তা কিন্তু আরও 2-3 দিন থাকবো, তো সেই ব্লগগুলো আসবে খুব তাড়াতাড়ি। বের হয়ে পড়ি, সোজা চলে যাই আবার শিয়ালদা স্টেশনে। আর আমার সেদিনকার আউটফিট কী ছিল তোমরা দেখতেই পেলে, যেহেতু আমরা মন্দিরে যাব প্ল্যান করেছি, আমরা প্রত্যেকেই হোয়াইট রেড কম্বিনেশনের মধ্যে ড্রেস পরেছিলাম। আর আমার কুর্তিটা কিন্তু আমার মা তৈরি করে দিয়েছিল, মা বানিয়ে দিয়েছিল। কেমন হয়েছে জানাতে ভুলো না। আর সর্বশেষ রুমে এসে একদম ক্লান্ত হয়ে পড়ি। তারপর আমরা খেয়েছিলাম বিরিয়ানি, পেটাই পরোটা, লাচ্ছা পরোটা, নর্মাল পরোটা আর মানে চিকেন বিরিয়ানি, আরও নানান কিছু ফল টল খেয়ে তারপর সেদিনকার মতো ভ্লগটা আমি এখানেই শেষ করি। আর মাঝখানে প্রায় 50 থেকে 60টা আমি গোলাপ ফুল কিনেছি, ভীষণ ভালো লেগেছে অল্প দামে। তো আজকের মতো ভ্লগটি এ পর্যন্ত। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share করতে ভুলো না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করতেও কিন্তু ভুলো না। তাহলে tata, bye bye.